রাধে রাধে। এই যে আমার ব্রাহ্মণ চলে এসেছে, পুজোতে বসে গেছে, এক মিনিটও দেরি করেনি, 5:30টায় এসেছে। পুরো সন্ধ্যাটা আমি পেয়েছি পুজো করার জন্য, পুরো উপযুক্ত সময়।
আছে না,
দেখেছো ভগবান আমার কেমন আছে? আমার হাতে একটা ফোড়া হয়েছে, আগের ভিডিওতে বলেছিলাম হাতে ব্যথার জন্য আমি তবু পুজো করছি।
সুতির কাপড়,
ঠাকুর দেখো আমার কোনো মানে এই ফোড়াটার জন্য অসুবিধায় ফেলেনি, একটা কাটা ফুটে মনে হয় টিউমার মতন হয়েছে, এটা অপারেশন করতে হবে, নতুন ভাঙড়ে বলেছে, জানি না কি হবে, সে লক্ষ্মী পূজার পরে দেখা যাবে।
একদম
যাই হোক, আমি মালা টালা কিনে সব আগের দিন ঠাকুরকে সাজিয়েছি, তোমাদের দেখিয়েছি, ভিডিও শেয়ার করেছি, তোমরা দেখেছো। এই যে আমার লক্ষ্মীনারায়ণকে পূজা হচ্ছে। আমার হাজবেন্ডও প্রত্যেকবারে সাহায্য করে জানো তো, গতবারে তো করতে পারিনি, মা মারা গেছিলো অসুস্থ ছিল বলে, আর এই বছরেও আর থাকেনি, আমার একাই আমি করেছি।
ওই যে ফুল।
আর আমার তো মেয়ে নেই, আমার ছেলে, সাহায্য করার কেউ নেই, আমি একা। তাই আমার পরমেশ্বর ভগবান আমার প্রতি সহায়, কৃপা করেছে। এই বাড়ির নিয়ম অনুযায়ী আমি পূজা করেছি, আর আমার মাকে যেমন পূজা করতে দেখেছি তেমনভাবেই করেছি। আমার বাপের বাড়িতে যদি আমার মা সব কিছু এনে দেবে ভোগ করার জন্য, কেউ করতে পারলে মা বলতো করুক, কিন্তু মা উপোস থাকতো তো, মা উপোস করে আর করতে পারতো না, বুঝেছো? তাই মা ফলাহার দিয়েই পুজো করতো। আর আমি এই বাড়িতে এরা অনেকেই ভোগ করে, কিন্তু সত্যি কথা বলতে আমি কারোর ভোগের ওপর এ করি না, মানে বসে থাকি না, কে কতটা দেবে, কম আমাদেরকে বলবে হয়তো রান্না করতে হবে না, এরকম হয়েছে তো, রান্না করতে হবে না বলে তারপরে ভোগ দিয়ে গেছে একটা পাখির মতো।
ওং হরি ওং তৎসৎ ওং পবিত্র পবিত্র
তারপর থেকেই আমি নিজে ভোগ করি। আর আমার দিদির বাড়িতে ভোগ হয়, ও নেমন্তন্ন করে যেতে, কিন্তু সত্যি কথা বলতে আমি আগে যেতাম, যখন ভোগ না করতাম পরের দিন যেতাম, কিন্তু সেই দিনটা তো আমাকে আবার রান্না করতে হতো, ওই জন্যই আমি সেই দিন যাতে রান্না করতে না হয় ওই জন্য ভোগ বানাই।
একবার জোকার দিও।
আমার দিদিদের বাড়িতে লক্ষ্মী পূজায় কালী পূজায় ভোগ হয়, ওই কালী পূজাতেই যেতে পারি, লক্ষ্মী পূজাতে আর যেতে পারি না, যেহেতু নিজে পূজা করি, ভোগ করি, ভগবানকে ভোগ দিয়ে সেবা দিই, ওই জন্য আর
ওং বিঘ্ননাশায় গণেশাভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু এতৎ।
আমার ব্রাহ্মণ
এতে গন্ধপুষ্পে ওং নারায়ভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু। এতে গন্ধপুষ্পে ওং সর্বদেবীভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে সর্বদেবভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু। এতে গন্ধপুষ্পে ওং শ্রী গুরুদেবায়ভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং কূপ দেবায়ভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু।
পূজা শেখেনি তখন অন্য ব্রাহ্মণ নিয়েছিলাম, কিন্তু যখন থেকে ও পূজা শিখেছে তখন থেকেই আমার পূজা ওই করে।
এতে গন্ধপুষ্পে ওং দীপায় নমঃ ওং ধূপায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং পানাত জলেভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু এতৎ।
আর আমার বাপের বাড়িতে পূজা ওই করে।
এতে গন্ধপুষ্পে ওং পায়সাভ্য নমঃ।
সব
এতে গন্ধপুষ্পে ওং ফলাভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু। এতে গন্ধপুষ্পে ওং দৈঘ্নে নমঃ।
কেমন পূজা করছে কমেন্টে তোমরা সবাই জানাবে।
এতে গন্ধপুষ্পে ওং শর্করা মজেকাভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু এতৎ।
সত্যি কথা বলতে তোমরা কমেন্ট করে জানাও না বলে আমার ভিডিও করতে আর ইচ্ছাও করে না, কারণ তোমরা আমাকে কোথাও প্রেরণা মানে যোগাবে, কমেন্ট করে উৎসাহ দেবে।
ওং শ্রী শ্রী লক্ষ্মী দেবীভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং ভুজ্জাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং দীপায় নমঃ ওং ধূপায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওং শর্করা মোজেকাভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু এতৎ।
এইসব কিছু করো না বলে আমারও অত ভিডিও করতে আর ইচ্ছা করে না।
এতে গন্ধপুষ্পে ওং লাদিকাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অঞ্জ ব্যঞ্জনাভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু।
ভিডিও যেমন হচ্ছে হোক। আর এছাড়া আমি হাতে ফোনও পাই না, আমার হাজবেন্ড ফোন নিয়ে চলে যায়।
এতে গন্ধপুষ্পে ওং মিষ্টাভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু এতৎ। ওং শ্রী শ্রী লক্ষ্মী দেবীভ্য নমঃ।
আমাদের যেহেতু জামা প্যান্টের ব্যবসা, রেডিমেড অনলাইন ব্যবসা, তো ওই জন্য ওর কাছে এই ফোনটা লাগে।
এতে গন্ধপুষ্পে ওং শর্করা মোজেকাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং অঞ্জ ব্যঞ্জনাভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু। এতে গন্ধপুষ্পে ওং নৈবেদ্যই নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু এতৎ। ওং শ্রী শ্রী লক্ষ্মী দেবীভ্য নমঃ।
তোমাদের ওপরে আমি রাগ করি না, তোমরা তো আমার গুড ফ্রেন্ড।
এতে গন্ধপুষ্পে ওং শর্করা মোজেকাভ্য নমঃ। এতে গন্ধপুষ্পে ওং মিষ্টাভ্য নমঃ ওং শ্রী বিষ্ণু পুনাতু এতৎ।
আশা করি তোমাদেরও বাড়িতে সবাই পূজা হচ্ছে।
ওং শ্রী শ্রী লক্ষ্মী দেবীভ্য নমঃ।
সবাই ভালো থাকো, ভগবানের কাছে এই কৃপাই করি, এই প্রার্থনাই জানাই। কেউ যদি আমাকে শত্রু মনে করে সেও যেন ভালো থাকে।
ওং বিষ্ণু বিশ্বরম তৎসদ মধ্য আশ্বিনে মাসে শুক্লে পক্ষে পঞ্চমং তিথৌ। তোমাদের কি গোত্র?
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র। কার নামে পুজো হবে?
চারজনের নামে দিয়ে দে।
না, বলতে হবে একজনকে।
মিঠু দাস, দীপ দাস, জিৎ দাস, বিশ্বজিৎ দাস।
মিঠু দাস, দীপ দাস, জিৎ দাস, বিশ্বজিৎ দাস। ওং সূর্য প্রীতি কামা ওং নমো বিবস্তে ব্রাহ্ম যাইতে কর্মদায়িনী ইমাম ঘটম ওং শ্রী সূর্য দেবায় নমঃ।
আমার বাবার নামেও দিয়ে দে।
ও সবার নাম গোত্র
মলয় মণ্ডল।
ওদের কি গোত্র?
বলেই।
কাশ্যপ গোত্র।
কাশ্যপ গোত্র মলয় মণ্ডল। ওং সূর্য প্রীতি কামা ওং নমো বিবস্তে ব্রাহ্ম যাইতে কর্মদায়িনী ইমাম ঘটম ওং শ্রী সূর্য দেবায় নমঃ।
ভগবানের কাছে কৃপা প্রার্থনা করা হচ্ছে। সবার নামে দিয়েছি, বাচ্চা কাচ্চা যত, আমার ভাইয়ের, দিদির মেয়ে, ছেলে টেলে সব। আমার বাবা, আমার মা
মামাদের পূজা হচ্ছে না?
জানি না।
থাকলেও তো বাবার নামে দিত। মা মরে যাওয়ার সময় বলেছিল আমাকে এক
তাহলে এর নামেও দিয়ে দে না তাহলে, পূজা হচ্ছে না যেখানে।
না হচ্ছে কি আমি জানি না।
সপ্তাহ আগে এইরকম।
বলেনি? হলে তো তোকে বলতো পুজো করতে।
মা তো জানতো না মারা যাবে। তখন বলতো, মা আমাকে যেমন দেখছিস
হ্যাঁ, সেটা আমি কি জানি ওরা কি করেছে।
তাহলে ওই একটু ওর নাম ছেলে, শঙ্করের ছেলের নামে ফুল ফুল দিয়ে দে।
বাবাকেও এরকম দেখিস।
বলো।
ওর নাম কি?
একটা দিন
সায়নদীপ নাকি?
সায়নদীপ।
এমন যায়নি যে আমি আমার মায়ের কথা ভাবিনি।
সায়নদীপ।
ওদের কি গোত্র?
কাশ্যপ গোত্র সব।
ওং সূর্য প্রীতি কামা ওং কাশ্যপ গোত্র ওং শ্রী সূর্য দেবায় নমঃ, ওং শ্রী বিষ্ণু পুনাতু এতৎ, ওং শ্রী শ্রী লক্ষ্মী দেবীভ্যো নমঃ।
মায়ের সাথে এঁটুলের মতন আটকে যেমন ছিলাম এখনও আছি।
প্রত্যেকবারে ঋণের নামেও দিতাম, কিন্তু ঋণের আর কথাই বলে না।
মাকে ছাড়া আমি কিছু ভাবতেই পারি না।
ঋণের নামে দিয়ে দিই একটু।
অনেকে বলে তুই রোগা হয়ে যাচ্ছিস,
ওরা মনে হয় বাড়িতে পুজো করছে, অসুবিধা নেই,
ঠিক।
কেন রোগা হচ্ছি আমিই জানি।
আমরা তো দিয়ে দিচ্ছি। ওদের কি গোত্র জানো? জানো না?
ও কাশ্যপ গোত্র, সব আমাদের কাশ্যপ গোত্র।
তাই না, তোমার গোত্র, ওদের গোত্র যথা নাম গোত্রেস্য রিনি দাশগুপ্ত ওং সূর্য প্রীতি কাম ওং নম বিবস্তে ব্রাহ্ম জায়তে কর্মদায়নে ইমম ঘটং ওং শ্রী সূর্য দেবাভ্য নম।
শোবার সময় বিশেষ করে মায়ের কথা মনে পড়ে জানো তো। এখন আমার ব্রাহ্মণ পুজো দিচ্ছে, পুজো দিই।
প্রত্যেকবারে দিই।
এবার ফুল নাও হাতে।
এই যে আমার হাতে ফুল নিতে বললো, পুষ্পাঞ্জলি তিনবার দেবো, বুঝেছো?
নিয়েছো?
হুম।
তিনবারের ভিডিওটা তোলা হয়নি, একবারে
বলো ওং
ওং
ভিডিওটাই তুলেছি।
নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্থ প্রপন্নানাং স্বামী স্বামী ভুয়ত তদশ্চনা ওং শ্রী শ্রী লক্ষ্মী দেবী নম।
নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তং প্রপন্নানাং স্বামী স্বামী ভুয়া চনং ওং শ্রী শ্রী লক্ষ্মী দেবভ্যো নমঃ।
পূজা হয়ে গেলে
দিয়ে দাও।
জয় মা লক্ষ্মী, জয় মা, জয় মা লক্ষ্মী জয়।
বাবাকে প্রসাদ পাঠাবো ছেলেকে দিয়ে।
পুনাতু ওং শ্রী শ্রী লক্ষ্মী দেবী নম।
তারপর আমি পাঁচালি পড়বো।
এই পঞ্চপ্রদীপটা একটু ধরাবে তো?
হুম।
আরতি করেছে, এবারে আরতি করবে, চক্ষুদান করছে। প্রাণ প্রতিষ্ঠা তো আমার করায়, কারণ আমার তো পিতলের ঠাকুর, প্রাণ প্রতিষ্ঠা তো একবারই করে পিতলের ঠাকুর যাদের, আর চক্ষুদান করে। তা চক্ষুদান আমি যখন ছিলাম না, ধুনুচি নিয়ে বাইরে দেখাতে গেছিলাম, সেই সময় ও চক্ষুদান করেছে।
না আবার জোগা দেবো। ওং বিষ্ণু বিষ্ণু মাসে শুক্লে পক্ষে পঞ্চমং তিথৌ কাশ্যপ গোত্র পূর্ণেন্দু দেব শর্মা কৃতৈতৎ গণপত্যাদি নানা দেবতা পূজন কর্মণ বৈগণ জাতং তদ্দোষং উপমান শ্রী বিষ্ণু দদামি।
আরতি চলছে এখন।
এটা তাপ নাও, আর ওটা একটু ধরাও তো,
এই ধুনুচি নিয়ে আমি যখন বাইরে যাব তখন ও চক্ষুদান করবে। আজকেরই ওকে ওই সিধেটা দিয়ে দেবো, কারণ ও কালকের আসবে না। আর সিধে থেকে এক মুঠো চাল রেখে দেবে, হতেই হবে আমার।
সারা ঘরে দেখাবে।
এই যে আমাকে দিয়ে দিচ্ছে, বাইরে চলে যাচ্ছে।
ওম শান্তি ওম শান্তি ওম শান্তি
এই শান্তি জল দিল, আমার পূজা শেষ,
ওম শান্তি। মেশো আসলে এই জলটা দিয়ে বলবে আমি রাখলাম।
আচ্ছা।
শান্তি জল দেওয়া হয়ে গেছে।
মুখটা বন্ধ।
এবারে ব্রাহ্মণ উঠে পড়ছে, যে এক মুঠো চাল রেখে দিয়েছিল থালায়, ওটা নিয়ে এই যে চলে যাচ্ছে এবারে।
ওই
এবারে চলে গেল।
হ্যাঁ।
পড়বো শুনে চলে গেলে।
ওর
এই যে এবারে ব্রত পড়তে বসে
ব্রাহ্মণ পূজা করে
যাওয়ার পর আমি
গেছি।
এবারে আমি
পাঁচালি
পাঁচালি পড়তে বসলাম।
পাঁচালিটা পড়বো। মা লক্ষ্মী দেবীর
পাঁচালি সম্পূর্ণ ভিডিওটা তুলিনি, যতটা পড়েছি ততটা, সবটাই পড়েছি, সবটা তোলা হয়নি।
লক্ষ্মী দেবীর ব্রত কথা পড়বো।
তারপরে দুব বানিয়েছি।
ঠিক আছে? পাঁচালি পড়তে বসেছি,
এবারে আমি
সেই পর্যন্ত তোলা হয়েছে, কারণ আমি একা একা তো ভিডিও করছি, পূজা করছি, সব করছি, আমাকে হেল্প করার মতন কেউ নেই।
পাঁচালি পড়ছি মা লক্ষ্মী দেবী পূজা মন্ত্র। ওং সিং লক্ষ্মী দেব্যই নম, ওং সিং লক্ষ্মী দেব্যই নম, ওং সিং লক্ষ্মী দেব্যই নম। পুষ্পাঞ্জলি মন্ত্র, প্রণাম মন্ত্র। নমস্তে সর্বভূতানাং বদস্বরূপে জাগতি পোপনাং স্বামী ভূতচনাং নমো বিষ্ণু ভাজ্যসে পদে পদলয় শুভে সর্বত পায়মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
ব্রতকথা পড়ার পর কিছু ফ্রেন্ড আসবে, আমার কমন ফ্রেন্ড যারা পার্কে আসে, ঝুমার প্রভা, ওদেরকে আসতে বলেছিলাম, ওরা আসবে।
ওং নমো গণেশায় বাসুদেব লক্ষ্মী দেব নমো নমো। ওং নমস্তে সর্বদেবানাং বদস্বরূপে জাগতি পোপনাং স্বামী ভূতচন নমো বিশ্বভূষ ভাস্বর্য পদে পদলয় শুভে সর্বত পায়মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমো গণেশায় বাসুদেব লক্ষ্মী দেব নমো নমো।
তারপরে ওদের প্রসাদ দেবো,
নমো নমস্তে সর্বভূতানাং বদস্বরূপে জাগতিস্তাং পোপনাং স্বামী ভূতচনং নমো বিষ্ণু ভাজ্যসে পদে পদলয় শুভে সর্বত পায়মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
বাবাকে প্রসাদ পাঠাবো।
নমো গণেশায় বাসুদেব লক্ষ্মী দেব নমো নমো। ব্রতকথা আরম্ভ। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে এলো মুনিবর, নারায়ণ সাক্ষাতে কহিল বিস্তার।
আমার ব্রত কথা শুরু হয়ে গেছে
তারপর করজোরে করিও প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ পতি।
শেষের পথে।
হেনকালে বীণা করে আসি মুনিবর, নারায়ণ সাক্ষাতে কহিল বিস্তর। তারপর করজোরে করিয়া প্রণতি, কহিল নারদ মুনি নারায়ণ পতি। কহ মাতা কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দাঁড়ে তার পলকে তব নাই কোনো স্মৃতি মত।
কথা আমি একাই পড়ি, পড়ার তো কেউ নেই। যে আমার পূজা শেষ, ব্রতকথা সম্পূর্ণ হলো। ফ্রেন্ডরা এসেছে, ওদের খেতে দেবো। আর ছেলে।